পাঁচ ওয়াক্ত নামাজ বা সালাতের বয়ান খুব বেশি শোনা যায় এবং সালাত আদায় না করলে কি রকম আজাব হবে, শাস্তির ব্যবস্থা আছে, সেগুলো শোনানো হয়। রোজা না করলে কি শাস্তি, হজ, জাকাত, কোরবানি এগুলো না করলে শরিয়া মোতাবেক আমাদেরকে ভীষণ শাস্তি পোহাতে হবে। এটা আমাদের সবাই এটা আমরা জানি, এটা অবশ্য অবশ্য পালনীয়। এবং এই এবাদতটা কিন্তু আল্লাহ পাকের হক, এবাদতটা আমরা আল্লাহ পাকের জন্য সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি। এগুলা নিয়ে অনেক বয়ান এবং সবচাইতে বেশি বয়ান দেওয়া হয় মিডিয়াতে বা মাহফিলের মজলিসে। কিন্তু পাশাপাশি আরেকটি ইবাদত আছে, আরেকটি হক আছে, যেখানে আমরা অধিকাংশ মানুষই আটকে আছি। এবং সবচাইতে বড় বিপর্যয়টা কিন্তু তখনই শুরু হবে যখন ওই ইবাদতটা না করা হবে বা ওই হকটা পালন না করা হবে। ওটা হচ্ছে বান্দার হক বা হাক্কুল ইবাদ বলা হয়। এই বান্দার হক সম্পর্কে আমাদের খুব বেশি আলোচনা শোনা যায় না, এটাকে কেউ আমলে নিতে চায় না, এটা নিয়ে কেউ ভাবতে চায় না। মানুষের প্রতি হক এটা আবার কেমন? আমি তো আল্লাহর প্রতি হক, নামাজ, রোজা, সিয়াম, হজ, কোরবানি করতেছি, তা আল্লাহ পাক তো আমাকে এর ফল দেবেই, কিন্তু ওই মানুষের প্রতি হক এটা আবার কি জিনিস? পীর মুর্শিদ Qalandar Baba Jahangir বা ইমান আল সুরেশ্বরী তার এই যে মারেফতের গোপন কথা বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মারেফতের গোপন কথা বইটাতে অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে তিনি কোরআনুল কারীম থেকে গবেষণালব্ধ জ্ঞান প্রকাশ করেছেন, যেখানে তিনি প্রমাণ করে দিয়েছেন কোরআনুল কারীম থেকে যে কোরআনে 82 বার সালাতের কথা বলা আছে, কিন্তু কোরআনুল কারীমে 274 বার বলা আছে মানুষের মনে কষ্ট দিও না, মানুষের হক আত্মসাৎ করো না, কারো সম্পদ হরণ করো না, মানুষের প্রতি জুলুম করো না, অত্যাচার করো না, নির্যাতন করো না। এই 274 বার কোরআন এইটাকে গুরুত্ব দিছে যে মানুষের প্রতি মানুষের উত্তম আচরণ, সৎ ব্যবহার, তাদের হক পালন করে চলা, তাদের মনে কষ্ট না দেওয়া, কাউকে মাপে যাতে না ঠকানো, সম্পদ মজুত করে রাখা। কারণ যদি আপনি সম্পদ মজুত করে রাখেন তাহলে আপনার পাশে আরো বান্দা, আরো মানুষের হক আত্মসাৎ করা হয়। কারণ আপনি মজুত করে ধন সম্পদ মজুত করে সমাজের সাম্যতা এবং সাম্যবাদকে আপনি নষ্ট করতেছি আমরা। এই সম্পদ জমা করে রাখা যে কত বড় অন্যায়, এবং কোরআনুল কারীম এই সম্পদ জমা করে রাখার বিরুদ্ধে যে সোচ্চার বাণী প্রদর্শন করেছেন তা আমাদেরকে ভাবিয়ে তোলে। কোরআনুল কারীমের এই সূরাগুলোর বিশ্লেষণ ব্যাখ্যা আজ করা হয় না। আমি সূরা বালাদ থেকে baba jahangir যে কোরআনুল মাজিদের হুবহু অর্থ এবং সামান্য কিছু ব্যাখ্যা করেছেন, এখানে বাবা সূরা বালাদ নামক সূরাটার অর্থ করেছেন এবং ব্যাখ্যা করেছেন। আমি উনার কেতাব থেকে পাঠ করছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রথম আয়াত সূরা বালাদের, লা উকসিমু বিহাজাল বালাদ, আমি এই শহরের শপথ করছি। ওয়া আনতা হিলমুল বিহাজাল বালাদ, এবং আপনি এই শহরের স্বাধীন নাগরিক। ওয়া ওয়ালাদিউ ওয়ামা ওয়ালাদ, এবং পিতা মাতা ও সন্তানের কসম, নিশ্চয়ই মানুষকে আমরা তৈরি করেছি কষ্টের মধ্যে। সে কি মনে করে তার উপর আহাদ শক্তি বিরাজিত নয়? মানুষ কি মনে করে তার উপর আহাদ শক্তি বিরাজিত নয়, স্বয়ম্ভূ শক্তি বিরাজিত নয়, সর্বদ্রষ্টা বিরাজিত নয়, সর্বভূতে বিরাজমান সত্তা কি তার সাথে বিরাজিত নয়? আমরা মনে করি রব্বুল আলামিন সাত আসমানের উপর, ভৌগোলিক কোনো সাত আসমানের উপরে তিনি বসবাস করতেছেন, আর আমরা এই জমিনে অবস্থান করছি। কিন্তু মহামান্য রব্বুল আলামিন আহাদ সত্তা রূপে, অখণ্ড সত্তা রূপে তার উপর বিরাজিত। প্রত্যেকটা মানুষের সাথে তিনি আহাদ রূপে, রব রূপে, রুহ রূপে বিরাজিত। মানুষ এটা মনে করতে চায় না, বুঝতে চায় না। তাই সাবধান বাণী করে দিয়ে বললেন কোরআনুল কারীম, তোমরা কি মনে করো না সর্বশক্তিমান আহাদ সত্তারূপে আমি তোমাদের উপর, প্রত্যেকের উপর বিরাজিত? আমরা দেই নাই কি তাকে দুটো পথ? দুটো পথ কি উনি বাতলে দেন নাই কি দুটো পথ? কিন্তু সে চলে না দুর্গম পথে। কি দিয়ে বুঝিয়ে দেব দুর্গম পথটি কি? ঘাড় অর্থাৎ কণ্ঠ মুক্ত করা এবং অভাবের সময় খাদ্য দেওয়া, নৈকট্যের দাবিদার এতিমদেরকে অথবা ধুলিমলিন মিসকিনদেরকে, তবেই সে হয় বিশ্বাসীর মধ্যে গণ্য এবং ধর্ম বিষয়ে উপদেশ দাতাদের মধ্যে গণ্য এবং রহমত সম্বন্ধে উপদেশ দাতাদের মধ্যে গণ্য। দুটো পথের মধ্যে একটা পথ সবাই আমরা আপনায় নিছি, কিন্তু আরেকটা পথ আমরা সাদরে গ্রহণ করতে পারি নাই। কি সেটা? অভাবীদের খাদ্য দেওয়া, এটা মানুষের প্রতি হক, এটা পালন করতে হবে। এবং এতিমদেরকে আমরা সাহায্য করি নাই। এখন এতিম বলতে কি বোঝায়? কিন্তু কোরআনুল কারীম বলছেন এতিম মানেই সে নিঃস্ব, সর্বহারা। কিন্তু বাস্তবে দেখছি এতিম হলেই নিঃস্ব সর্বহারা হয় না, কোটিপতিও হয়। তাহলে কোরআন মতে পিতা মারা গেলেই এতিম বলা যায় না। কারা সর্বহারা? যাদের সব হারিয়ে গিয়েছে। কি হারিয়ে গিয়েছে? বস্তুগত সম্পদ। বস্তুগত সম্পদ হারিয়ে গেলেই কি সর্বহারা হয় সে? তার অন্তরের অভাব বোধ তো হারায় নাই, তার অন্তরের তো প্রাপ্তির নেশা তো বিলুপ্ত হয় নাই, তাহলে কি করে সে সর্বহারা হলো? কি করে সে মিসকিন হলো? মিসকিন তো নিঃস্ব। কোথায় নিঃস্ব? তার ভেতরের অগণিত চাওয়া পাওয়াগুলো থেকে সে সরে এসেছে, তার থেকে মুক্ত হয়ে এসেছেন, সেগুলোকে তাড়িয়ে দিয়েছেন। এখন তার ভেতর কোনো চাওয়ার ইচ্ছাও নাই, পাওয়ার ইচ্ছাও নাই। এরা হচ্ছেন এতিম এবং মিসকিন। হাকিকতে এই এতিম এবং মিসকিনদের থেকে মুখ ফিরিয়ে নিলে তারা অবিশ্বাসী, কাফের, আর বিশ্বাসী নাই। আর নামাজ, রোজা, হজ, যাকাত না পড়লেও চলবে। অবিশ্বাসী হবার কন্ডিশন যদি মিসকিনদেরকে সাহায্য না করা হয়, তাহলে কোরআনুল কারীম একটা আয়াত খুঁজে পাবেন না যিনি সালাত কায়েম করেন না তিনি কাফের বা অবিশ্বাসী। কোরআনুল কারীমের কোথাও নাই যিনি হজ করেন না তিনি অবিশ্বাসী বা কাফের। কোরআনুল কারীমের কোথাও নাই যে রোজা রাখে না বা সিয়াম করে না, যাকাত দেয় না, এরা ইসলাম থেকেই বাদ বা অবিশ্বাসীদের মধ্যে গণ্য। উপরন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা মুখে মুখে অন্তত বিশ্বাস এনেছেন, রাসূলের কাছে বায়াত হয়েছেন, প্রাথমিক স্তরের বিশ্বাসী হয়েছেন, তাদেরকে সালাত কায়েম করতে বলা হচ্ছে, হজ পালন করতে বলা হচ্ছে, রোজা কোরবানি করতে বলা হচ্ছে। আমানু হবার পরে কিন্তু কোরআনুল কারীম স্পষ্ট বলছেন, যিনি মানুষের হক আত্মসাৎ করবে, অভাবীদের থেকে মুখ ফিরিয়ে নেবে, এতিমদের থেকে মুখ ফিরিয়ে নেবে, তারা হয় অবিশ্বাসীদের মধ্যে গণ্য। এবং এটাই দুর্গম গিরিপথ। তাহলে আমরা অন্যায়টা করলাম কার সাথে? আমরা তো দিব্যি নামাজ পড়ে রব্বুল আলামিনকে খুশি রাখার চেষ্টা করছি। পরেরটা যেটা বান্দার হক, ওটা কষ্টকর, অতি কষ্ট, এটাই দুর্গম গিরিপথ। এ পথে সবাই হাঁটতে চায় না বা অধিকাংশই হাঁটে না। অথচ এই পথে না হাঁটলে বিশ্বাসীর প্রাথমিক সিঁড়িতেই দাঁড়ানো গেল না। আর বিশ্বাসীর প্রাথমিক সিঁড়িতেই যদি দাঁড়ানো না যায়, যদি ইসলাম থেকেই বাদ হয়, তাহলে আপনি নামাজ রোজা পড়ে হজ যাকাত করে কোন মুসলমান সাজতেছেন? কোরআনুল কারীমের আরেকটি সূরা আছে, সূরা হুমাজা। যারা অপরের দুর্নাম এবং অপকর্ম করে তাদের সবার জন্য দুঃখ। যারা ধন জমা করে এবং তাহা গুণে বেছে রাখে, যারা ধন সম্পদ জমা করে রাখেন এবং তা প্রতিনিয়তই তাদের মনে অস্থিরতা তৈরি করেন, তার কারণ তারা গুণে বেছে রাখার জন্য সজাগ থাকেন। সহায় সম্পদ সবসময় জমা করেন এবং গুণে বেছে রাখার একটা অদম্য ইচ্ছা পায় তারা, ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, কেউ নিল না তো, কেউ নিল না তো, ঠিক আছে কিনা। এই অস্থিরতায় সে সবসময় ব্যতিব্যস্ত থাকে, তাই সে সবসময় গুণে বেছে রাখে। তারা মনে করে তার পুঁজি তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে। আমি আরবিটা পড়ছি না। তারা মনে করে এই পুঁজি তাদেরকে চিরদিন বাঁচিয়ে রাখবে। তার মানে এই যে বস্তু মোহের প্রতি যে তীব্র আকর্ষণ, এখান থেকে কোরআনুল কারীম ফিরে আসতে বলতেছেন। এগুলো প্র্যাকটিক্যাল, এগুলো স্বভাবের মধ্য দিয়ে উদয় হইতে হয়। যিনি এই স্বভাবে ক্ষতিগ্রস্ত এবং সে মনে করে তার ধন সম্পদ টাকা পয়সা তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে, আপনারা কি জানেন তাদের জন্য কি অপেক্ষা করছে? তা নয়, নিশ্চয়ই তাকে হুতামায় ফেলে দেওয়া হবে। ধন সম্পদ জমা করে রাখা এবং তা গুণে বেছে রাখার জন্যই আপনাকে হুতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই আদেশটাকে অমান্য করলে অন্য কোনো কিছু দিয়ে তো এই অমান্যতাকে ঢাকতে পারবেন না। এখানে তো বান্দার হক, আল্লাহ পাক তো নিজেকে এখান থেকে সরিয়ে এনেছেন। আল্লাহ পাক তার হক পালন না করলে শাস্তি দেবেন, কিন্তু মানুষের প্রতি মানুষের যে হক বা মানুষের প্রতি মানুষের যে অধিকার কর্তব্য, সেটা অমান্য করলে, সেটা লঙ্ঘন করলে তো আল্লাহ পাক ক্ষমা করার বিধান রাখেন নাই। এটা তো যার সাথে অপরাধ করা হয়েছে তার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর সাথে অন্যায় করলে, গুনাহ করলে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আর মানুষের সাথে অন্যায় করলেও কেন আল্লাহর কাছে ক্ষমা চাইবো? তা তো হয় না। তাই যারা ধন সম্পদ গুণে বেছে রাখে তাদের জন্য হুতামা। কি দিয়ে তোমাকে বোঝাবো যে হুতামাটা কি? হুতামা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যা উদিত হয় অন্তরের উপর। এই হুতামা নামক প্রজ্বলিত আগুন কোনো ভৌগোলিক কোনো জায়গার মধ্যে এ দাউ দাউ করে মানুষ জ্বলে না। আল্লাহ পাকের এই যে আযাবের বর্ণনা, হুতামা নামক দোজখে যে ফেলে দেওয়া হবে, এই দোজখ কোনো ভৌগোলিক বিশ্বের কোনো জায়গায় অবস্থিত নাই। এই পৃথিবী নামক গ্রহের কোথাও নির্দিষ্ট ওই আমি এখানে আছি ওই জায়গায় দোজখ আছে, ওই যে আগুন জ্বলতেছে, এরকমটা না। আমি ওখানে যাবো যায় ওরকমটা না। কারণ বলা হচ্ছে এই প্রজ্বলিত আগুন জ্বলে কোথায়? দাউ দাউ করে অন্তরে। যদি অন্তরে আগুন জ্বলে তাহলে অন্তরেই তো জাহান্নাম, ভেতরেই জাহান্নাম, উপলব্ধিটাও জাহান্নাম ভেতর থেকে। তো যারা এই ধরনের স্বভাবে আসক্ত তারা হুতামায় অবশ্যই অবশ্যই পতিত। তাহলে ধন সম্পদ জমা করে রাখলে কি হয়? ধন সম্পদ জমা করে রাখলে এবং তা গুণে বেছে রাখলে মানুষের প্রতি যে হক সেটা নষ্ট হয়। কারণ আপনি আমার আমার বা এই যে ব্যক্তি মালিকানার কনসেপ্টে আমরা বিশ্বাস করি যে এই জিনিসটা বোধহয় আমার, ইসলাম এটাকে যারা যার হারাম বলেছে, ব্যক্তি মালিকানা ইসলামে হারাম। মানুষ বলতে পারবেন না যে এই বস্তুটা আমার, আমি এটার মালিক। পীর মুর্শিদ কালান্দার বাবা বেদম শাহ ওয়ারসিয়াল জাহাঙ্গীর এ বিষয়ে অনেক মূল্যবান কথা বলেছেন। baba jahangir তো মারেফতের গোপন কথায় বিস্তারিত বর্ণনা করেছেন। কারণ মানুষ হতে পারে কেবলমাত্র সম্পদের আমানতদার, কিছুদিনের জন্য তার কাছে এটা রাখা হয়েছে, এটার মালিক একমাত্র রব্বুল আলামিন। আমার যে নিজের মালিক তাও আমি না, তিনিও রব্বুল আলামিন। কিন্তু এই জগতের একখণ্ড জমিও বোধহয় আর আল্লাহ রব্বুল আলামিনের নামে নাই। এই পৃথিবীর সব জমিন মানুষের নামে নামজারি হয়ে গিয়েছে, সব মালিক মানুষ। সমস্ত বস্তু জগতের মালিক বোধহয় মানুষ। মালিকানা সে যে বসে আছে, ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিক হলে সমাজের ব্যালেন্স এবং বান্দার হক ধূলিসাৎ হয়। কারণ আপনার ওপর যে সম্পদ আমানত রূপে রাখা হয়েছে, রব্বুল আলামিন দিয়েছেন, সেই সম্পদের ওপর অন্যেরও অধিকার আছে। কারণ আপনি তো তার মালিক না, রব মালিক, আর বিশ্বরব সবার স্রষ্টা। তাই তার দেওয়া দানের মধ্যে আমাদের সবার যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেবার যে সাম্যবাদ, এটাই ইসলামের মূল নীতি। মানুষের ওপর মানুষের হক আত্মসাৎ হইতো আইমে জাহেলিয়াতের যুগে, মহানবীর আবির্ভাবের পূর্বে। অনেকে বলেন যে মূর্তি পূজা হতো, এতটুকুই বলেন, আর বাকি লাইনগুলো বলেন না। দেবদেবীর প্রতিমার, গরু বাছুরের পূজা হতো মহানবী আসার আগে, মহানবী সব মূর্তি ভাঙছেন, ঠিক আছে, মেনে নিচ্ছি, এটা শিরিক। কিন্তু আপনারা কি জানেন না যে জীবিত কন্যা শিশু হলে তাকে পুঁতে ফেলা হইতো? আপনারা কি জানেন না মানুষকে ঠকিয়ে বিপুল পরিমাণ মুনাফা করার জন্য সুদ খাওয়া হইতো? আপনারা কি জানেন না নারীকে অত্যন্ত সস্তা মনে করা হতো, নারীর মান সম্মানকে দুই পয়সা দাম দেওয়া হইতো না, অত্যাচার নির্যাতন করা হইতো মা বোনকে। সমাজের অন্ধকার এবং মানুষের অন্ধকার, হৃদয়ের অন্ধকার দিকগুলো কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত বা এগুলো কায়েম না করা, শুধু এগুলো কি অবিশ্বাস করা? মানুষের প্রতি সৎ ব্যবহার, মানুষের প্রতি নিরঙ্কুশ প্রেম মহাব্বত, মানুষকে বিপদে সাহায্য করা, অনাহারীর মুখে খাবার তুলে দেওয়া, গৃহহীনকে বাসস্থান দেওয়া, এগুলো কি ইবাদত নয়? কিন্তু কোরআন বলছে এগুলো একটা অত্যন্ত উঁচু স্তরের ইবাদত, এগুলো বান্দার হক। এই জায়গাটিতে যদি বান্দা বা আমরা মানুষরা যদি এখানে মিস্টেক করে ফেলাই, তাহলে যার কাছে মিস্টেক করেছি সেই মানুষটা ক্ষমা না করলে ক্ষমার সম্ভাবনা নাই। Baba Jahangir বলেছেন এই জায়গাটা থেকেই ম্যাক্সিমাম ধরা খাবে, এই জায়গাটাতেই ম্যাক্সিমাম ধরা খেয়ে যাবে। আধা হাত জমি মেরে দিলে 7 তবক জমিন গলায় ঝুলাইয়ে দেওয়া হবে, মানে জাহান্নামের বর্ণনা। তো এটা কি আপনি নামাজ রোজা দিয়া ধুইবেন? এই পাপ কি দিয়া ধুইবেন? অন্যায় তো আল্লাহর সাথে করেন নাই, নামাজ তো পড়তেছেন, নামাজ তো কাজা করেন নাই যে আল্লাহর সাথে বেমানি করলেন। নামাজ কাজা না করলে আল্লাহর সাথে বেয়াদবি করা হয়, যাই করা হয়। কিন্তু যার আধা হাত জমি মেরে খাইছেন, যাকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছেন, যা সম্পত্তি নিজে মাইরে খাইছেন, সম্পত্তি বলতে তা সে যেটা রক্ষণাবেক্ষণ করত তাকে আপনি অনৈতিকভাবে বল প্রয়োগ করে নিয়ে নিয়েছেন, তা তার হৃদয়ের যে হাহাকার, তার যে মনোযাতনা, তাকে যে আপনি কষ্ট দিলেন, আপনি কি জানেন না যে প্রত্যেকটা মানুষের ওপর আহাদ সত্তা বিরাজিত? তা আপনি কাকে কষ্ট দিলেন? প্রত্যেকটা মানুষের ভেতরে যে আহাদ সত্তারূপে রব বিরাজিত, তা আপনি কাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলেন? আপনি কাকে পথে ফেলে দিলেন? কাকে আপনি নির্যাতন করলেন? কার ঘর বাড়ি জ্বালালেন? কার ঘর বাড়ি পুরালেন? সে কে ছিল? তার ভেতরেও কি আহাদ রূপে সত্তা, রব রূপে সত্তা বিরাজিত ছিল না? বাবা জাহাঙ্গীরের সূরাটার চমৎকার ব্যাখ্যা করেছেন। যারা ধন সম্পদ সঞ্চয় করে এবং তা গুণে বেছে রাখে, তাদের মন মতো সাজিয়ে রাখে এই ভেবে যে তাদের মাল তাদের সুখ সম্পদকে চিরস্থায়ী করে তুলবে। চিরস্থায়ী সুখের জন্য তারা মনে করে তাদের এই ধন সম্পদ, পুঁজি, টাকা পয়সা তাদেরকে এই সেফটি দেবে, বাঁচিয়ে রাখবে তাদেরকে। এটা ইলিউশন। এই ইলিউশন বাস করে হৃদয়ের মধ্যে। এটা মিথ্যা প্রবঞ্চনা, মিথ্যা কল্পনা মাত্র। ধন সম্পদ চিরদিন মানুষকে চিরস্থায়ীভাবে সুখ দিতে পারে না। এটা কোরআনুল কারীমের বাণী, এটা ফিলোসফি, দর্শন, এটা বৈরাগ্যের দর্শন, এটাই ইসলাম, এটাই ফকিরি, এটাই বৈরাগ্যের দর্শন। আমার আমার বলা যাবে না, কোনো কিছুই আমার না। সে মনে করে এই সম্পদ আমার, তাই তাকে সে বাঁচিয়ে রাখবে, সেই সম্পদ ভুল। তাদের জন্য আফসোস, এই ধন সম্পদের জন্যই তারা অন্যের দুর্নাম ও অপকর্ম করে বেড়ায়। সমস্ত অপকর্মের মূল হোতা হচ্ছে এইটা মনে করা যে এইটা আমার আমার, এটাকে সেভ রাইখা আমাকে সুখ ভোগ করে সারা জীবন বাঁচতে হবে। এই যে আমার আমার মনে করছে, নিজের কাছে টিকিয়ে রাখার চেষ্টা করছে, সম্পদ জমা করে, ধন জমা করে, এই মন মানসিকতাটাই সমস্ত অপকর্মের মূল হোতা। এটাকে ছেড়ে দেন, আপনার অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। রিল্যাক্স হবেন, শান্ত হবেন, রব্বুল আলামিনের প্রতি ইমান এর জোর আসবে, বিশ্বাসের জোর বাড়বে। কিন্তু ধন সম্পদ তাদেরকে স্থায়িত্ব দিতে পারবে না, বরং উহা তাদেরকে হুতামায় নিক্ষেপ করে দেওয়া হবে। কোথায় ভেবেছিলাম আরো ধন সম্পদ জমা করে, পুঁজি জমা করে আমি সুখ নিশ্চিত করব, ওমা উল্টা দেখি এই কাজের জন্য রব্বুল আলামিন আমাকে আযাবের ব্যবস্থা রেখেছেন। কষ্ট, হুতামা মানে কি? নাই নাই ভাব, এই আছে আরো চাই, আছে আরো চাই, আছে আরো চাই। এই যে তলাবিহীন ঝুড়ি, এই চাওয়ার অবকাশের শেষ নাই, তাই সে হুতামায়। প্রজ্বলিত আগুন সে নিজের অন্তরে ভোগ করছে, ভোগ করছে, এই ফিলিংসের মধ্যেই সে আছে, কারণ সে তো ভুল পথে হাঁটছে, সে তো ভুল পথে হাঁটছে, সে তো ব্যক্তি মালিক না, কিন্তু যা সে মালিক না তাকে মালিক বলে ওন করার চেষ্টাই তাকে হুতামায় ফেলে দিয়েছে। It is the paradox, it is the great pity and the great illusion. তিনি মালিক, মালিকানা তার হাতে সমর্পিত করেই আপনি প্রশান্ত হতে হবে আপনাকে। নিজের কুক্ষিগত করে নিজে ওন করার বাসনাই আপনাকে জাহান্নামে পৌঁছায় দেবে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কি আপনাকে বস্তু মোহ থেকে সরিয়ে আনতে পারছে? সম্পদ জমা করার কুলসিত চিন্তা থেকে সরিয়ে আনতে পারছে? পারতেছে? আমরা বীর দর্পে গর্ব করে মসজিদের মিম্বরে যাই, ঈদগাহে যাই, কিন্তু পরক্ষণেই এসে মানুষের সাথে মানুষের হক আদায়ের যে বিষয় বেমালুম ভুলে যায়। পরক্ষণেই এসে সম্পদ মজুত করি, স্টক করি, সিন্ডিকেট করি আমার মুনাফার কারণে, কারণ সে মনে করছে এই বিজনেস আমার, প্রফিটও আমার, সম্পত্তিও আমার, এটাকে কেবলই বাড়াইতে হবে। তার জন্য যা যা করতে হয় তাই তাই করো। কি করতে হবে? মজুত করতে হবে, পণ্য মজুত করতে হবে, আর্টিফিশিয়াল ক্রাইসিস মার্কেটে তৈরি করতে হবে। মার্কেটকে বোঝাইতে হবে যে আসলে নাই, সাপ্লাই নাই। তাহলে সাপ্লাই ডিমান্ডের থিওরিতে সাপ্লাই কমে গেলে দাম বেড়ে যাবে পণ্যের, আর যখন পণ্যের দাম বেড়ে যাবে তখন মুনাফাভোগী লোভী ব্যবসায়ীরা পকেট ভরতে পারবেন। কিন্তু তারা কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত সব করতেছেন দেধারসে।